Param Brahmo Baba Loknath. বাবা একজন ত্রিকালদর্শী মহাযোগী। বাবা বাবার আদেশ যেমন প্রকৃতি মানতে বাধ্য হয়, তেমনি দেবদেবীরাও বাবার আদেশ মানতে বাধ্য হয়। আমার এই কথাটি শুনে আপনাদের মনে হতে পারে যে কিভাবে দেবদেবীরাও বাবার আদেশ শুনতে বাধ্য হন। আজ আমি আপনাদের সামনে এমন একটি ঘটনা কথা বলবো যেটি শুনলে আপনারা সকলেই বুঝতে পারবেন যে কিভাবে বাবার আদেশ দেবদেবীরাও মানতে বাধ্য হন। একবার বাবা তার ঘরের বাইরে আশ্রমের এক পাশে বসেছিলেন। তিনি সেখানে লক্ষ্য করেন যে লাল বস্ত্র পরে তার সামনে একজন রমণী দাঁড়িয়ে রয়েছে। তিনি সে রমণীর মুখমণ্ডলের দিকে তাকান তাকিয়ে তিনি কে এবং তার সেখানে আসার উদ্দেশ্য কি সবই তিনি বুঝতে পারেন, কারণ বাবা তো অন্তর্যামী, তার পক্ষে তার কাছে তো কিছুই লুকোনো সম্ভব নয়। তবুও বাবা সেই রমণীকে তার পরিচয় জিজ্ঞেস করেন এবং তার সেখানে আসার কারণ কি তাও জিজ্ঞেস করেন। সেই রমণী বাবাকে বলেন যে তিনি মা শীতলা এবং তিনি উচ্চভূমির দিকে যাবার জন্যই সেখানে এসেছেন। তখন সেই রমণী বাবাকে অনুরোধ করেন যে তিনি যেন তার পথ থেকে সরে দাঁড়ান, কারণ তাকে উচ্চভূমিতে যেতে হবে। বাবা তখন সেই রমণীর দিকে তাকিয়ে বলেন যে তার এই উদ্দেশ্য কিছুতেই সফল হতে বাবা দেবেন না, কারণ উচ্চভূমিতে বহু মানুষের বাস। মা শীতলা যদি সেদিক সেখানে যান তবে বহু মানুষের মৃত্যু হবে, বহু ক্ষয়ক্ষতি হবে এবং গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যাবে। তাই বাবা কখনোই মা শীতলাকে সেখানে যেতে আদেশ দেবেন না। মা শীতলা তখন বাবাকে অনুরোধ করেন যেন তিনি তাকে বন্দি না করেন। বাবা তখন মা শীতলাকে বলেন যে তিনি ঠিক আছে, তিনি তাকে বন্দি করবেন না, কিন্তু তিনি উচ্চভূমিতেও যেতে পারবেন না, কারণ বাবা তাকে যেতে আদেশ সেখানে দেবেন না। অবশেষে মা শীতলাকে বাবা বলেন যে তার আশ্রমের পেছনে পেছনের দিকে ছাওয়াল বাঘিনী নদীর একটি তট রয়েছে বা ছাওয়াল বাঘিনী নদীর একটি চর রয়েছে, সেটি একটি নিম্নভূমি এবং পরিত্যক্ত অঞ্চল। মা শীতলা চাইলে সেই পথ দিয়ে যেতে পারেন। অবশেষে মা শীতলা বাবার আদেশ মান্য করে সেই ছাওয়াল বাঘিনীর তটের দিকে এগিয়ে যান। এই ঘটনার বেশ কিছুদিন পর ভুইমালি পরিবারের বেশ কিছু সদস্য বাবার কাছে আসেন এবং এসে বলেন যে তাদের পরিবারের বেশ কিছু সদস্য বসন্ত রোগে মারা গেছেন।
বাবা তখন তাদের নির্দেশ দেন অবিলম্বে সেই ছাওয়াল বাঘিনীর চর পরিত্যাগ করে নতুন কোনো স্থানে বাস করতে। এভাবেই বাবা বারোদিন বহু মানুষের জীবন রক্ষা করেন। বাবার এই অলৌকিক ঘটনা শোনার পর আমরা সকলেই বুঝতে পারছি যে প্রকৃতি কেবল বাবার আদেশ মানতে বাধ্য হন তা নয়, দেবদেবীরাও বাবার আদেশ মানতে সবসময় বাধ্য থাকেন। জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।